প্রবল তাপপ্রবাহে ওষ্ঠাগত প্রাণ ও প্রকৃতি। চল্লিশ ডিগ্রির অধিক তাপমাত্রায় জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। একটু বৃষ্টির জন্য হাহাকার করছে মানুষ। দেশের বিভিন্ন স্থানে খোলা মাঠে অনুষ্ঠিত হচ্ছে বৃষ্টি প্রার্থনায় নামাজ, তারপরও বৃষ্টির দেখা নেই। এমন হাঁসফাঁস আর অস্থির পরিস্থিতিতে সিলেটের ওপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বিস্তারিত জানাচ্ছেন সাইদ রহমান।
দেশ জুড়ে জারি থাকা হিট অ্যালার্টের মধ্যে কিছুটা স্বস্তির খবর দিল আবহাওয়া অফিস। বুধবার সকালে দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেয়া এক পূর্বাভাসে জানানো হয়েছে, সিলেট জেলার ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাই এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে সিলেটের বাইরে তাপমাত্রা নিয়ে তেমন কোনো সুখবর নেই। তাপপ্রবাহ আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বিচ্ছিন্নভাবে কোনো কোনো এলাকায় বৃষ্টির সম্ভাবনা আছে। এরপর মে মাসের শুরু থেকে তাপমাত্রা সহনীয় পর্যায়ে আসতে পারে। আবহাওয়া অফিস সূত্রে জানা যায়, বর্তমানে দেশের চল্লিশটিরও বেশি জেলার বিভিন্ন স্থানে মৃদু থেকে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। মঙ্গলবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পাবনার ঈশ্বরদীতে চল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, আর সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঞ্চগড়ের তেঁতুলিয়া ও ডিমলায় একুশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এছাড়া ঢাকায় সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে আটত্রিশ দশমিক চার ও আটাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তার আশপাশের এলাকায় অবস্থান করছে। রাজশাহী, পাবনা, খুলনা, বাগেরহাট, যশোর ও পটুয়াখালী জেলার ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। মৌলভীবাজার, রাঙামাটি, চাঁদপুর, বান্দরবান জেলাসহ ঢাকা, রংপুর ও ময়মনসিংহ বিভাগ এবং রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের অবশিষ্টাংশের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা বিস্তার লাভ করতে পারে। সাইদ রহমান, কালবেলা।